আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। রিসেন্টলি আমি বেশ কিছু নতুন বই সংগ্রহ করেছি, যে বইগুলি আজকের ভিডিওতে দেখাবো। গত এক সপ্তাহ ধরে রবীন্দ্র সদন ও নন্দন চত্বরে একটি শারদ বই পার্বণ চলছে, মানে বই মেলা চলছে। বিভিন্ন স্টল রয়েছে। আমি বোধহয় একটা কমিউনিটি পোস্টে কোন কোন প্রকাশনা সংস্থার স্টল রয়েছে সেটার একটা লিস্ট দিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পারেন। আজকেই হচ্ছে, মানে আজকে মানে 7th সেপ্টেম্বরের রবিবার, আজকে হচ্ছে শেষ দিন বইমেলার। যারা এখনও অবধি যাননি আপনারা একবার গিয়ে দেখতেই পারেন। সেই বইমেলাতে আমি গতকাল গিয়েছিলাম এবং গিয়ে কয়েকটা বই সংগ্রহ করেছি, সেগুলো দেখাবো। এবং রিসেন্টলি কলেজ স্ট্রিট থেকেও দু তিনটে বই কিনেছিলাম, সেগুলো এই ভিডিওতে দেখিয়ে দেবো। প্রথমেই যে বইটা কালকে কিনে নিয়ে আসার পর আমি পড়তে শুরু করেছি সেটাই দেখাই। কলোনির কবিতা, রাহুল পুরকায়স্থের লেখা। রাহুল পুরকায়স্থের কবিতার বই একটা কেনার মানে ইচ্ছে ছিল, তো আমি ভেবে যাইনি। এটা অনুষ্টুপের বই, আমি দেখতে পেয়ে এই বইটা সংগ্রহ করি। এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। এবং এখানে বেশ কিছু কবিতা রয়েছে এবং আমি এটা ইতিমধ্যে পড়তে শুরু করেছি এবং প্রায় 50% আমার এটা পড়া হয়ে গিয়েছে। বাকিটা পড়লে আমি নিশ্চয়ই কোনো একটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। এটা অনুষ্টুপের বই, মাত্র 60 টাকা দাম। এরপর কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করা যে বইটা আমি পড়ছি সেটা হচ্ছে গজেন্দ্র কুমার মিত্রের সাধু সঙ্গ। এটা আমার অনেকদিন ধরেই নেওয়ার ইচ্ছে ছিল এবং আমি লাস্ট টাইম যখন কলেজ স্ট্রিট গিয়েছিলাম তখন মিত্র ঘোষ থেকে এই বইটা সংগ্রহ করি। এবং এখানে মূলত গজেন্দ্র কুমার মিত্রের কিছু বাস্তবিক অভিজ্ঞতা এবং কিছু কাল্পনিক গল্প রয়েছে। তো আমি জাস্ট পড়তে শুরু করেছি, এটাও শেষ হলে কোনো একটা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এইটার দাম হচ্ছে 350 টাকা। এটা 25%-এই আমি সংগ্রহ করেছিলাম। এবং এর মধ্যে বর্তমান গ্রন্থটি লেখকের দুটি গল্পগ্রন্থ সাধু সঙ্গ এবং সাধু ও সাধক গ্রন্থের যুগ্ম সংকলন। তো এর মধ্যে অনেকগুলো গল্প আছে, সূচিপত্র বেশ বড়। আমি চেষ্টা করছি যদি এই সূচিপত্রের একটা ছবি এই ভিডিওতেই অ্যাটাচ করে দেওয়া যায়। তো এই হচ্ছে দ্বিতীয় বই। এরপরে যে বইটা আমি কলেজ স্ট্রিটের সিগনেট প্রেসের আউটলেট থেকে সংগ্রহ করেছিলাম, আমি জাস্ট আনন্দ বিশেষ আমার এই মুহূর্তে কোনো বই কেনার ছিল না, আমি জাস্ট দোকানে ঢুকেছিলাম যে কি নতুন বই বেরিয়েছে একটু উল্টে পাল্টে দেখার জন্য। তখন দেখতে গিয়ে এই বইটা চোখে পড়ে এবং এটা বেশ পুরনো বই এবং এটা হচ্ছে মহাবলীপুরম ইতিহাস ও ঐতিহ্য, প্রসেনজিৎ দাশগুপ্ত এবং সৌমেন পালের লেখা। এখানে মূলত মহাবলীপুরমের যে গুহা মন্দিরগুলি সেগুলোরই খানিকটা বর্ণনা রয়েছে এবং ভিতরে বেশ ছবি রয়েছে গ্লসি পেপারে করা। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো। যেমন এখানে মানে কেভ স্কাল্পচারগুলো নিয়ে বিশেষ মানে বিস্তারিত আলোচনা আছে। যেমন এখানে অসমাপ্ত রাস রিলিফ, শ্রীকৃষ্ণের মাখন ডেলা, তো সেই সময়কার অনেক কিছু নিয়ে যে গুহা চিত্রগুলি বা গুহা ভাস্কর্যগুলি অঙ্কিত হয়েছিল সেইগুলো নিয়ে এখানে কথা রয়েছে। যেমন এখানে অর্জুনের তপস্যার দৃশ্যে সাধু, তো এই ধরনের বিষয় আমার খুবই পছন্দের, তো সেজন্যই এই বইটা মূলত সংগ্রহ করা। বেশ বড় সূচিপত্র, আমি আলাদা করে আর বলছি না। এখানে যেমন দ্রৌপদী রথ, অর্জুন রথ, ভীম রথ, নকুল সহদেব রথ, এগুলো আছে। এছাড়াও মন্দিরের আরও অনেক বিস্তারিত আলোচনা, দক্ষিণ ভারতীয় মন্দির, শোর টেম্পলের বিবরণ, বরাহ মূর্তি, ধর্মরাজ মণ্ডপ, মহিষাসুর মর্দিনী গুহা, তো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে। আমি এই বইটাও এখনও পড়া শুরু করিনি, যখন পড়বো আশা করছি এটা নিয়েও হয়তো আলোচনা করব। খুব ইন্টারেস্টিং বই। এটার মাত্র মানে এটার মুদ্রিত মূল্য হচ্ছে 300 টাকা। তো এটা ওই মানে সিগনেটে দেখলাম 20% ডাইরেক্টলি ও ছাড় দিল, তো আমি এটা ওখান থেকেই সংগ্রহ করলাম। শারদ বই পার্বণ থেকে যে বইগুলি আমি সংগ্রহ করেছি সেগুলোতে চলে আসছি। প্রথমেই হুমায়ুন আহমেদের বহুব্রীহি। আমি অনেক দিন পর হুমায়ুন আহমেদের উপন্যাস কিনলাম। জেনারেলি কেনা সম্ভব হয়ে ওঠে না, কারণ এগুলো বাংলাদেশের এডিশন এবং এগুলোর অনেক দাম, মানে বেশ প্রাইসি। তো এটা 30% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছিলো বলে আমি এটা সংগ্রহ করলাম। বহুব্রীহিটা আমার কাছে ছিল না, কিন্তু আমি মনে হয় বহুদিন আগে নাটকটা বোধহয় দেখেছি, আমার মনেও নেই, মানে অনেক বছর আগে। তো আমার হুমায়ুন আহমেদের নাটকও ভীষণই প্রিয় এবং এই বইটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এইটা প্রথমে নাটক আকারেই টিভিতে সম্প্রচারিত হয়, তারপরে এটার উপন্যাস হুমায়ুন আহমেদ লেখেন। তো একটুখানি উল্টে পাল্টে দেখে ভাল লাগলো, এই জন্য এটা নিলাম। এটার মুদ্রিত মূল্য হচ্ছে 350 টাকা এবং এটা হচ্ছে আফসার ব্রাদার্সের এডিশন। হ্যাঁ, আফসার ব্রাদার্সের এডিশন, খুব সুন্দর একটা এডিশন। তো আর ভেতরের পাতাগুলো একটু হালকা হলদেটে, আর ভিতরে একটা রিবন বুকমার্কও আছে। এগুলো মিত্র ঘোষের বইতেও কিন্তু রিবন বুকমার্কগুলো থাকে। তো এই গেল হচ্ছে বহুব্রীহি। এরপরে আমি শারদ বই পার্বণেই মিত্র ঘোষের স্টল থেকে যেটা নিয়েছি সেটা হচ্ছে মরুতীর্থ হিংলাজ, অবধূতের লেখা। এবং এখানে মিত্র ঘোষ তো মানে এই প্রথমবার দেখলাম বুকমার্ক করেছে, তো খুব চমৎকার বুকমার্কটা এবং আমাকে বেশ কয়েকটা দিয়েছে। তো এই বইটার দাম এখন করেছে 300 টাকা, মানে বেশ বেড়ে গেছে দামটা, আগে বোধহয় 200 টুশো ছিল, তো এখন বেশ বেড়েছে। এটা মূলত একটা ভ্রমণ কাহিনী মতোই সম্ভবত, আমি বিশেষ এখানে কোনো ব্লার্ব লেখা নেই। খুবই পরিচিত বই এবং বেশ জনমুখে প্রচারিত এবং বেশ ভালো রিভিউ আছে বইটার। তো সেজন্য আমার এটা পড়ার অনেক দিনের ইচ্ছে ছিল বলে তাই ভাবলাম যে মরুতীর্থ হিংলাজটাই সংগ্রহ করা যাক, তো এটা নিয়েছি। আর যেই দোকানটা থেকে আমি হুমায়ুন আহমেদের বইটা নিয়েছি সেখান থেকেই আমি শহীদুল জহিরের মুখের দিকে দেখি এই বইটা সংগ্রহ করেছি। আমি এই বইটার খুব ভালো রিভিউ মানে আমি পেয়েছিলাম বাংলাদেশের একজন বুক রিভিউয়ারের থেকেই। তো এবং ওর চ্যানেলটা হচ্ছে মুসার বইযাত্রা। তো মুসার কাছ থেকে এই বইটার মানে সাজেশন পাওয়া। তো বলেছিল যে তুমি এটা পড়ে দেখতে পারো, বেশ ভালো। তো তখন আর বইমেলার সময় এটা সংগ্রহ করা হয়ে ওঠেনি। তো তারপরে এখানে দেখলাম যে 60% দিচ্ছে এই বইটার ওপর, তো আমি তখন এই বইটা সংগ্রহ করলাম। তো এটারও ব্লার্ব কিছু লেখা নেই, আমি পড়লে বিস্তারিত আলোচনা করতে পারবো। এরপরে দেশ থেকে একটা বই সংগ্রহ করলাম। দেশ থেকে তো শ্রেষ্ঠ গল্পগুলো ভীষণই ভালো। আমার মোটামুটি বিভিন্ন লেখকেরই অন্য প্রকাশনা সংস্থার হয়তো আছে, তাই ওইগুলো আর কিছুই নিইনি। এছাড়া উপন্যাসও এই মুহূর্তে বিশেষ কিছু নেওয়ার ছিল না দেশ থেকে। তো আমি জাস্ট স্টলটা ঘুরছিলাম, তো ঘুরতে গিয়ে দেখলাম যে জুল ভার্নের এই অমনিবাসটার 4 নম্বর খণ্ডটা, এটা 200 টাকার এডিশন এবং এর মধ্যে অনেক মানে 4টে গল্প রয়েছে এবং মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের অনুবাদ, যেটা বেশ ভালো হয়। তো তখন এই বইটা সংগ্রহ করলাম। দেশ 25% ডিসকাউন্ট দিচ্ছিল, তো এই বইটা আমি 150 টাকাতে সংগ্রহ করেছি। তো এটাতে রয়েছে Uproar in India, 5 Weeks in a Balloon, the Master of the World, the Secret of Wilhelm Stories. তো এটা জুল ভার্নের বেশ কিছু জনপ্রিয় গল্পের অনুবাদ। জুল ভার্নের লেখা আমার খুবই ভালো লাগে। Around the World in 80 Days আমার খুব প্রিয় লেখা। আশ্চর্য দ্বীপও ভীষণ প্রিয়, মানে অনেকগুলো লেখাই আমার ভীষণ ভালো লাগে। তো সেই সূত্রে দেজের এই বইটা সংগ্রহ করা। তো এই আর বসুমতী থেকে একটা বই সংগ্রহ করেছিলাম, এটা নিজের জন্য সংগ্রহ করিনি, তবে নিজের কাছেই রাখতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে শ্রী শ্রী রাম ও কৃষ্ণায়ন। এটা বসুমতী থেকে প্রকাশিত এবং এটা শ্রী উমাপদ মুখোপাধ্যায় সংকলিত। এখানে শ্রী শ্রী মা এবং রামকৃষ্ণদেবের বেশ কিছু কথা রয়েছে, বেশ বড় সূচিপত্র, অনেক কিছুই রয়েছে। তো এটা ওই একটু একটু করে রোজ পড়ার মতন বই, তো এটা নিয়ে বিস্তারিত কিছু আমি বলছি না। বসুমতী সাহিত্য থেকে প্রকাশিত। বসুমতীর স্টলে মোটামুটি 20% ডিসকাউন্ট দিচ্ছে। লাস্ট কলেজ স্ট্রিট থেকে একটা ছোট্ট সহজ পাঠের সংস্করণ আমি সংগ্রহ করেছিলাম, যেটা অনেকেই জানতে চেয়েছিলেন যে এটার প্রকাশনা সংস্থাটা কী। তো এই ছোট্ট বই প্রিন্টেড প্রাইস হচ্ছে 70 টাকা এবং এটার প্রকাশনা সংস্থা লেখা নেই, তবে লেখা আছে প্রাপ্তিস্থান বুকস ফ্রেন্ডস। তো আমি এটা জাস্ট ওই কলেজ স্ট্রিটেরই একটা নর্মাল স্টলে রাখা ছিল, আমি সেখান থেকে দেখলাম, দেখে নিলাম। তো এরকম সুন্দর রয়েছে যেমন হয় আর কি, ছোট্ট একটা এডিশন। তো এটা গিফট দেওয়ার জন্য খুবই ভালো। তো এইগুলোই আমি ইতিমধ্যে সংগ্রহ করেছি এবং কিছু বই পড়তে শুরু করেছি। আজকের ভিডিও এখানেই শেষ করব। আজকেই শারদ বই পার্বণের শেষতম দিন, তো যারা এখনও অবধি যাননি আজকে একবার গিয়ে দেখতেই পারেন। 8টা অবধি মোটামুটি খোলা থাকছে এবং সরকারি স্টলের যে দোকানগুলো, মানে পশ্চিমবঙ্গ সরকারের, ওইগুলো মোটামুটি 7:50 বাজতে বাজতেই বন্ধ করে দেয়। তো কালকেও আমি এরকম একটি বই আমার প্রথমে নিইনি, তো তারপরে নিতে গিয়ে মানে আমি বললাম যে আমি ওটা নেবো, জাস্ট মানে র্যাকেই রাখা ছিল। তো তখন বললেন যে বিল টিলগুলো সব ঢুকিয়ে দিয়েছি, তো এখন আর দেওয়া যাবে না, তো ওই জন্য আর নিইনি।
মানে নিতে পারিনি। তো গেলে একটু তাড়াতাড়ি যাবেন হাতে সময় নিয়ে, 8টার মধ্যে মোটামুটি বন্ধ করে দেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, বই পড়বেন। নমস্কার।